Sathy Ranna And Blog channel থেকে আপনাদেরকে বৃষ্টির স্নাত দিনের শুভেচ্ছা জানাচ্ছি। বৃষ্টিমুখর আবহাওয়ায় বাঙালিদের মনে কোনটা সবচেয়ে বেশি মনে হয় বলেন তো? কোন খাবারের কথাটা? ভিডিওটি একটা লাইক দিয়ে দেখবেন। হ্যাঁ, আমি বলে দিচ্ছি, বৃষ্টিমুখর দিনে বাঙালির সাথে সবসময় খিচুড়ি শব্দটা অনেক ওতপ্রোতভাবে জড়িত। সেটা যদি হয় খিচুড়ি র সাথে ইলিশ ভাজা কিংবা চিকেন, মাটন, বিফ, যেটাই খাই না কেন ভীষণ রকমের পছন্দ। তো বৃষ্টিমুখর দিনে যেটা আমি সহজে করতে পেরেছি তাই করলাম। তো ইলিশ ভাজাটা কিন্তু আমি ভীষণ পছন্দ করি, শুধুমাত্র খিচুড়ির সঙ্গে তা নয়, খিচুড়ি, পোলাও কিংবা ঝরঝরে সাদা ভাত সব কিছুর সাথে আমার ইলিশ ভাজা ভীষণ ভালো লাগে। ইলিশ মাছটা বেশ বড়ই ছিল। আসলে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতিতে ইলিশ মাছের দাম হয়ে গেছে এখন আকাশ ছোঁয়া। অনেক বেশি স্বাদ থাকলেও সবসময় সাধ্য হয়ে আর কোলাতে পারি না। আমি না শুধু, আমার মতো হয়তো অনেক বাঙালি আছেন ইলিশ খেতে ভালোবাসেন, কিন্তু একেবারেই দামটা চলে গেছে হাতের নাগালের বাইরে, তাই হয়তো অনেকেই মনের ইচ্ছা মতো খেতে পারছেন না। ইলিশ মাছ কিন্তু খুব মজার একটি মাছ। এটাকে সুন্দর করে কেটে লবণ দিয়ে ধুয়ে শুধু সামান্য একটু হালকা লবণ এবং অল্প পরিমাণে হলুদ, চাইলে কিছুটা মরিচের গুঁড়ো দিয়ে একটু মেখে নিয়ে তেলে ভেজে নিলেই একদম পারফেক্ট সুস্বাদু একটা খাবার হয়ে যায়। সেটা আপনি ভাত, পোলাও, খিচুড়ি সব কিছুর সাথেই খেতে পারেন। ইলিশ ভাজা তো রেডি। এবার আসি আপনাদের সাথে আমি আজকে চিকেন রান্না করব। সেটা আমি চিকেন, বিফ, যে কোনো মাংস আমি সবসময় হাতে মেখে রান্না করি, এটা আপনারা জানেন। কেন রান্না করি সেটাও বলছি। এটাতে সময় সেভ হয় এবং ঝামেলাও অনেক কম মনে হয় আমার কাছে। আমি সবসময় চিকেনটা, বিফ যেটাই হোক, মানে খুব ভালো করে ধুয়ে একটা প্লাস্টিকের গামলাতে নিয়ে পেঁয়াজ কেটে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, অল্প পরিমাণে জিরা গুঁড়া এবং কিছুটা আদা রসুনের পেস্ট আর অল্প পরিমাণে লবণ দিয়ে খুব সুন্দর করে হাতে মেখে নেই। আমার কাছে মাংস রান্নাটা হাতে মেখে খেতে ভীষণ ভালো লাগে। মেখে কিছুক্ষণ রেখে দিয়ে তারপর এটাকে আমি এখন চুলায় দিয়ে দিব। চুলায় আমি একটা কড়াই দিয়ে দিলাম, সেখানে অল্প পরিমাণে তেলের সাথে শুধু সামান্য পরিমাণে তেল এবং গরম মশলার মধ্যে এখন এই মাংসটা দিয়ে দিলে খুব সহজে রান্না হয়ে যাবে, তাতে ঝামেলাটা অনেক কম হয়। যারা নতুন রাঁধুনি আছেন কিংবা আমার মতো ব্যস্ত রাঁধুনি আছেন, তারা এভাবে হাতে মেখে মাংস রান্না করতে পারেন। আপনাদের সময়টা অনেক সেভ হবে এবং দেখবেন যে খেতেও ভীষণ সুস্বাদু হয়। অনেকে আছে যে খুব ভালো করে মশলা কষান, পেঁয়াজ কষান, তারপরে চিকেন দিয়ে দেন। তো সেভাবে রান্না করলে তো অবশ্যই মজা হয়, কিন্তু সেটা সবসময় পরিমাণটা আমরা বুঝতে পারি না। তাই এভাবে রান্না করতে আমি বেশি বেশি পছন্দ করে থাকি। আর যেহেতু আমার পরিবারটা ছোট পরিবার, মাত্র তিনজন মানুষ আমরা, তাই খুব বেশি মাংস রান্নার দরকার হয় না। মাংসটা কষাতে দিয়ে এখন আমি খিচুড়ির জন্য চাল রেডি করে নিব। আমি খুব ভালো মানের সুগন্ধি পোলাওয়ের চাল সেটা নিয়ে নিয়েছি। এটাকে খুব ভালো করে এখন চকচকে করে ধুয়ে নিব। চালটা ধুয়ে আমি কিছুটা পানিটা ঝরিয়ে নিব, তারপর আমি রান্না করব। যেহেতু আমি সবসময় দুই চুলা একত্রে রান্না করি, তাই হচ্ছে মানে একটা দিয়ে বসে থাকার মতো মানুষ আমি নই। আমি একটার পর একটা ধারাবাহিকভাবে রান্না করতে থাকি। এখন চকচকে চালটা যেটা ধুয়ে রেখেছিলাম, একটা পাত্রে আমি কিছুটা তেল, পেঁয়াজ কুচি এবং কিছুটা গরম মশলা যেটা এলাচি, দারচিনি, আমি কিন্তু মশলা পরিমাণটা খুব কম দিই, এগুলো দিয়ে সুন্দর করে একটু পেঁয়াজটা আমি ভেজে নিব। পেঁয়াজটা মোটামুটি যখন ভেজে আসবে তখন আমি এখানে অল্প পরিমাণে আদার পেস্ট, হ্যাঁ, অল্প পরিমাণে আদা বাটা এবং হচ্ছে খুব সামান্য পরিমাণে একটু হলুদ, খুব হালকা। খিচুড়ি কালারটা খুব বেশি গাঢ় হলে কিন্তু খেতে ভালো লাগে না, তাই খুব হালকা করে হলুদ দিয়ে আমি খুব ভালো করে রান্না করার চেষ্টা করি। এবং আমার কাছে এই ঝরঝরে খিচুড়িটা খুব পারফেক্ট এবং খুব বেশি সুস্বাদু হয়, কারণ সুগন্ধি চালের খিচুড়ি পুরো ঘরই একদম ঘ্রাণে মৌ মৌ করে। তো এটা দিয়ে আমি খুব ভালো করে নেড়ে নিচ্ছি এই কারণে, কারণ যদি এটা না নাড়ি তাহলে হচ্ছে পাতিলে লেগে যাবে, আর যদি এটা লেগে যায় তখন কিন্তু একটা পোড়া গন্ধ আসবে, খেতে ভালো লাগবে না। হ্যাঁ, আর লবণটা আমি একটু কমই দিলাম শুরুতে, পরে আমি টেস্ট করে দেখব লবণ দরকার হলে দিব, না হলে নয়। এখন আমি খুব সুন্দর করে এখানে সেই ধুয়ে যে ঝরিয়ে রেখেছিলাম চাল সেগুলো আমি দিয়ে দিলাম। আমি এখানে 2 কাপ চাল নিয়েছি, অর্থাৎ আমার কাপটা হচ্ছে ঠিক 250 মিলি, মানে এক পোয়া পরিমাণ যেটা। এটাতে হাফ কেজি চাল আমি দিয়ে খুব ভালো করে কষিয়ে নিব। হাফ কেজি চালে আমি 1 কেজি পানি ব্যবহার করব, সেটা অবশ্যই ফুটন্ত গরম পানি। আমি গরম পানিটা ফুটিয়ে রেখে দিয়েছি বেশি করে, সেটা আমি হচ্ছে খিচুড়ি রান্না এবং চিকেন রান্নাতে ব্যবহার করে থাকব। তো আমার চালটা খুব ভালো করে যখন আমার কষানো হয়ে যাবে, খুব সুন্দর একটা স্মেল বের হবে, তখন হচ্ছে আমি বুঝে নিয়েছি হয়ে গিয়েছে। এখন আমি সেই ফুটিয়ে রাখা পানিটা দিয়ে দিলাম এবং কাঁচামরিচ ফালি করে রেখেছিলাম সেগুলো আমি দিয়ে দিলাম। এখন এটা খুব ভালো করে চালগুলোকে পানির সাথে আমি মিলিয়ে দিব, যাতে এটা খুব ভালো করে ফুটে আসে, চালটা যাতে কোনো অবস্থাতেই কাঁচা না থাকে। আমার পোলাও, খিচুড়ি, বিরিয়ানি আমি যত পরিমাণেই রান্না করি না কেন কখনোই এমন হয় না যে একদিকে কাঁচা আছে একদিকে হচ্ছে আধ ফোটা আছে, এরকম নাই। আর দেখেন আমার চিকেন কিন্তু মোটামুটিভাবে এখন কষানো হয়ে যাচ্ছে। যেহেতু আমি দুই চুলায় রান্না করছি, তো এক চুলায় আমি চিকেন কষাচ্ছি, আরেক চুলায় আমি খিচুড়ি রান্না করেছি। আর ইলিশ ভাজাটা তো খুব দ্রুত হয়েছে, ওটা আমি আগেই করে নিয়েছি। তবে আমি সে তাওয়াতেই রেখে দিয়েছি যাতে গরম থাকে, জাস্ট খাওয়ার আগে আরেকটু গরম করে নিব। তো আমার মাংসটা মোটামুটি কষানো হয়ে গেছে, কিছুটা পানি এখন দিব। এটা জাস্ট মাংসটা সিদ্ধ হয়ে আসার জন্য, আমি এখনই ঝোল দিব না, আমি অল্প পরিমাণে ফুটন্ত পানি দিয়ে এখন এটাকে আমি কষিয়ে নিব। তো মাংসটা আসলে ভালো করে কষানো না হলে আমরা খেতে পাই না, খেতে ভালো লাগে না, মশলাগুলোও চিকেনে খুব ভালো করে ঢুকবে না।
তো এটা এখন ঢেকে দিয়ে এখন দেখি আমার খিচুড়ির কী অবস্থা। মোটামুটিভাবে খিচুড়ি দেখতেই পাচ্ছেন যে যেহেতু ফুটন্ত পানি দিয়েছিলাম, মোটামুটিভাবে এখন হয়ে গিয়েছে প্রায়। তো পানিটা খুব ভালো করে ফুটছে, খুব চমৎকার করে হয়ে গিয়েছে। কিছুক্ষণের মধ্যেই দেখবেন এই পানিটুকু আর থাকবে না। চালটা যখন 90% ফুটে আসবে, দেখতেই পাচ্ছেন খিচুড়ির চালটা মোটামুটিভাবে ফুটে এসেছে। এখন এটাকে আমি সুন্দর করে উল্টে পাল্টে খুব সুন্দর করে এটাকে আমি দমে দিয়ে রাখবো, যাতে একটা চালও আধ ফুটন্ত না থাকে এবং খুব ভালো করে এটাকে সুস্বাদু করে খাওয়া যায়। সেভাবে করে এখন আমি এটাকে উল্টে পাল্টে আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। এ পর্যায়ে আমি চুলাটা খুবই লো হিট করে দিব, হ্যাঁ, একেবারেই এটা রাখবো না। আর দেখতেই পাচ্ছেন আমার মাংস কিন্তু কষানো হয়ে গিয়েছে, আমার মুরগির মাংসটা কষানো হয়ে গিয়েছে। কিছুক্ষণ পর এখানে আমি যে ফুটিয়ে রেখেছিলাম বাকি পানিটুকু সেটাকে আমি ঝোল হিসেবে দিয়ে দিব। আমি সচরাচর তরকারিতে ঠান্ডা পানি ব্যবহার করি না বা নর্মাল পানিটাও আমি ব্যবহার করি না, তাহলে ঝোলটা খেতে একটু পানসে লাগে। ফুটন্ত পানিটা দিলে তরকারি কিংবা মাংসর ঝোল খেতে কিন্তু পানসে লাগবে না, খেতে ভালো লাগে। তো দেখতেই পাচ্ছেন খিচুড়িটা অলমোস্ট হয়ে গিয়েছে, খুব সুন্দর করে একদম ঝরঝরে খুবই পারফেক্ট একটা খিচুড়ি রান্না হয়েছে। আর চিকেনটাও এখন হয়ে আসতেছে প্রায়। এক্ষেত্রে আমি গরম পানি অ্যাড করে দিচ্ছি। এখন আমি আসলে মাংসতে ঝোল দিয়ে দিলাম, কারণ আমার মাংসটা খুব ভালো করেই সেদ্ধ হয়ে গেছে, মাংস একেবারেই আর কাঁচা নেই, রান্না অলমোস্ট কমপ্লিট। এখন ঝোলটা হতে যতক্ষণ, এভাবে করলে কি হয়, একসাথে করে মানে সব রান্না এই রেডি করে যদি দুই চুলাতে দেন খুব তাড়াতাড়ি অল্প সময়ের মধ্যে রান্না হয়ে যায়। আপনারা তো জানেন যে আমি খুবই আসলে ব্যস্ত একজন মানুষ, চাকরি বাকরি সংসার সব সামলে আবার একটা চ্যানেল চালাচ্ছি। আর এমনিতেও আমি কখনোই ধীরে স্থিরভাবে রান্না করি না, আমি দুই চুলাতে সবসময় একসাথেই রান্না করি, এটাই আমার ভালো লাগে। মাংসটা একদম পারফেক্ট হয়ে গিয়েছে, আপনাদের সাথে দেখাচ্ছি। খিচুড়িটাও খুব পারফেক্ট ছিল, কেমন লাগলো কমেন্ট করে জানিয়ে দিবেন। আমি সাথে আজকে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকুন।